আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছে সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ নতুন একটি ভিডিওতে তোমাদেরকে welcome করছি। আজ আমি দেখাবো হোটেলের মতো সিঙ্গারা কিভাবে খুব সহজেই বাসায় বানিয়ে ফেলতে পারবে। আর আমাদের ছোট বড় সবারই কিন্তু সিঙ্গারাটা খুবই পছন্দের, যেহেতু এখন আষাঢ় শ্রাবণ মাস চলছে, কিছুক্ষণ পরপরই থেমে থেমে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে ঝাল ঝাল সিঙ্গারা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো, সিঙ্গারার জন্য আমি ছোলা সহ আলু কেটে নিয়েছি আর ডাবলি ডাল নিয়েছি। তোমরা ডাবলি ডালটা দেওয়ার চেষ্টা করবে, ডাবলি ডালটা দিলে কিন্তু সিঙ্গারাটা খেতে খুবই ভালো লাগে। তো দেখো, এছাড়া পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি আর পাঁচফোড়ন নিয়েছি। প্রথমে ডালটাকে সেদ্ধ করতে হবে, যেহেতু ডালটা সেদ্ধ হতে সময় লাগে। ডালটা 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তো ডালটা সেদ্ধ করার জন্যে প্রথমে একটি পাত্রে ডালটা দিয়ে তার মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ, পেঁয়াজ, কাঁচামরিচ। আমি কাঁচামরিচ কমই দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে, এজন্যে তোমরা যে যেভাবে ঝাল পছন্দ করো সেই অনুযায়ী দিয়ে দিবে। তো এখন পানি দিয়ে ডালটা চুলায় বসিয়ে দিচ্ছি। ডালটা যখন মোটামুটি সেদ্ধ হয়ে আসবে তখন আমরা আলুটা দিয়ে দিব। তো এর ফাঁকে সিঙ্গারার ডোটা তৈরি করে নিব। এজন্যে আমি 3 কাপ ময়দা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর সিঙ্গারার ডোতে তেলটা কিন্তু একটু বেশি দিতে হয়, তো এইভাবে ডলে ডলে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো যখন দেখবে এভাবে মুঠ হয়ে আসছে তখনই বুঝতে পারবে যে তেলটা ঠিক আছে ডোয়ের জন্য। এখন অল্প অল্প পানি দিয়ে ডোটা আমরা মাখিয়ে নিব। তোমরা একসাথে পানি দিয়ে মাখিয়ে নিতে যাবে না, অল্প অল্প পানি দিয়ে ডোটা মাখানোর চেষ্টা করবে। তো ডোটা ভালো করে মাখিয়ে নিয়ে, আর ডোটা মাখানোর চেষ্টা করবে যাতে বেশি নরমও না হয়, শক্ত না হয়, এভাবে ডোটা মাখিয়ে নিবে। তো ডোটা মাখিয়ে নিয়েছি, এখন সামান্য তেল দিয়ে উপরে মাখিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দিব। তো এর ফাঁকে আমাদের ডালটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন আলুগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখন ঢেকে রান্না করে নিব। এর ফাঁকে দেখো বাদাম ভেজে নিচ্ছি। আর সিঙ্গারার মধ্যে বাদাম ভাজাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে।
আর এভাবে শুকনো শুকনো করে নেবে। তো দেখো আলু আর ডালটা কিন্তু হয়ে গেছে। এখন আমরা একটু বাগার দিয়ে নিব। তো তোমরা লাস্টে এভাবে বাগার দিয়ে নিবে, তাতে দেখবে যে ডোটা খেতে খুবই মজা হয়। আর হোটেলে কিন্তু ওরা এভাবেই বানায়। আর তেলটা খুবই কম দিবে, বেশি তেল দিবে না। তো অল্প তেলের মধ্যে দেখো রসুন কুচি আর পাঁচফোড়ন দিয়ে হালকা লাল করে ভেজে নিয়ে এর মধ্যে আমরা আলু আর ডালের পুরটা দিয়ে দিব। তো দেখো কতটা সহজে সিঙ্গারার পুরটা রেডি হয়ে গেছে। তো ভালো করে মিশিয়ে নিয়ে হালকা করে এভাবে ভেঙে দিবে। খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। তো আমরা বাদামগুলো ছুলে নিয়েছি আর হালকা ভেঙে নিয়ে এখন বাদামগুলো পুরের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ডোটা আবার একটু ভালো করে মেখে নিব। মেখে নিয়ে এই তো ভালো করে মেখে নিয়ে লিচি কেটে নিয়েছি। এখন এগুলো দিয়ে আমরা রুটি বেলে নিব। আর রুটিগুলো এভাবে বেলবে যাতে বেশি মোটাও না হয় পাতলাও না হয়, এভাবে বেলার চেষ্টা করবে। তো আমি রুটিটা একটু লম্বাটে শেপে বেলে নিব। বেলে নিয়ে মাঝখান থেকে কেটে নিব। তো একটা রুটি দিয়ে কিন্তু দুটো সিঙ্গারা বানানো যাবে। তো এখন সমান অংশে আমি একটু পানি দিয়ে এভাবে কোণের মতো বানিয়ে নিচ্ছি। পানি দিয়ে নিবে, তাতে করে কিন্তু আর জয়েন্টটা খুলে আসবে না ভাজার সময়। তো ভালো করে চেপে চেপে এভাবে লাগিয়ে নিচ্ছি। এদিকে আরাফ খুবই দুষ্টামি করছে, দেখো আমার হাত ধরে টানাটানি করছে, সেও বানাবে। তো ভিতরে পুরটা দিয়ে এখন চারপাশ থেকে পানি লাগিয়ে এখন ভাজ করে নিব। এভাবে কিন্তু সিঙ্গারাগুলো আমি বানিয়ে নিচ্ছি। আর সিঙ্গারাগুলো তোমরা ইচ্ছা করলে ফ্রোজেন করতে পারবে। তো দেখো সিঙ্গারাগুলো বানিয়ে নিয়েছি। আমি এখান থেকে সিঙ্গারা ফ্রোজেন করব, সবগুলো ভাজবো না। তো দেখো কত সহজেই সিঙ্গারাগুলো বানিয়ে ফেলেছি। তোমরা ঝটপট কিন্তু বাসায় এভাবে বানিয়ে ফেলতে পারবে। আর ফ্রোজেন করে রাখলে যখন ইচ্ছে হবে বা মেহমান আসলে তোমরা বের করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এই যে কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে আমরা সিঙ্গারাগুলো ভেজে নিব। আর তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, যখন অল্প গরম হয়ে আসবে তখন সিঙ্গারাগুলো দিয়ে ভেজে নিবে। যদি গরম তেলে ভাজতে যাও তাহলে কিন্তু সিঙ্গারাগুলো পুড়ে যাবে, ভালোভাবে হবে না আর মুচমুচে হবে না। তো রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। আর যারা নতুন আছো ভিডিওটি ফুল ওয়াচ করো, স্কিপ করবে না, ফুল ভিডিওটি দেখবে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমাদের সাপোর্ট কিন্তু খুবই প্রয়োজন। তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া সামনের দিকে অগ্রসর হতে পারবো না। এছাড়া বাচ্চাদের জন্যে কিছু নিমকি বানিয়েছিলাম, সেগুলো ভেজে নিয়েছি। তো সবাই এক একটা স্বপ্ন নিয়েই কিন্তু কিছু করার চেষ্টা করে। তো তোমরা যদি সাপোর্ট করো, ভালোবাসো, তাহলেই কিন্তু আমাদের স্বপ্নগুলো পূরণ হবে। তো দেখো সিঙ্গারাগুলো কতটা সুন্দর হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এ পর্যন্তই। আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।